যে মব ভায়োলেন্সের ক্ষেত্রে নুরাল পাগলার যে ঘটনাটি ঘটে গেল এবং তাকে কবর থেকে তুলে এনে যে পোড়ানোর ঘটনা ঘটে গেল, এতে আইনশৃঙ্খলা বাহিনীর দায়ভার রয়েছে কিনা? কারণ যেহেতু এটি এক সপ্তাহ আগে থেকে ঘোষণা দিয়ে এই কর্মকাণ্ড ঘটানো হয়েছে।
আমি বলি সম্পূর্ণ এই বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে দায়ী করতে হবে। কারণ যে জিনিসটা যদি হুটহাট হয়ে যেত, যে সকাল রাত্রে অন্ধকারে করে ফেলেছে অথবা হুট করে একদিন ঘোষণা দিয়ে করে ফেলে, এরকমটা না। বেশ কিছুদিন যাবত ওখানে মানুষ প্রশাসনকে অবগত করছে বিষয়টা। এরপর স্থানীয় যে ওখানে যারা মাজারে যারা কাজবাজ করছে বা ওখানে যারা দেখাশোনা, তাদেরকেও বারবার সতর্ক করা হয়েছে যে আপনারা যেটা করছেন এটা ঠিক না, এটাকে আপনারা এটা থেকে সরে আসেন। প্রশাসনকে বারবার বলার পরেও প্রশাসন যখন নীরব ভূমিকা পালন করেছে, তাহলে আমরা এটা দিয়ে দুইটা জিনিস বুঝতে পারি। এক, হয় প্রশাসনই এটা করিয়েছে, অথবা প্রশাসন কেন এখানে অ্যাকশনে যায়নি বা আগের থেকে কেন পদক্ষেপ নেয়নি। আর আমরা দেখেছি এটা হওয়ার পরে এই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুকে তৈরি করছে। আপনারা দেখেছেন যে ওখান থেকে যারা মবের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার না করে মিডিয়া, এইটা আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যারা হামলা করেছে বা যারা কবর থেকে লাশ তুলেছে সব দেখা গেছে, তাদেরকে তো ওইভাবে গ্রেফতার করা হচ্ছে না। এবং প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি যারা মব করছে তাদেরকে গ্রেফতার না করে যারা মবটা ক্রিয়েট করতেছে তাদের গ্রেফতার না করে যারা মবের শিকার হচ্ছে তাদের উপর দায়ভার চাপানো হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, আইনিতে এইভাবে প্রশাসনিকভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
ছাত্র অধিকার পরিষদের রাজনৈতিক পদযাত্রা কবে থেকে শুরু হয়েছিল?
ছাত্র অধিকার পরিষদের পদযাত্রা শুরু হয় ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে। কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হয় তখন ছাত্র অধিকার পরিষদ ছিল না, ছাত্র সংরক্ষণ অধিকার পরিষদ ছিল। তখন থেকে এই ছাত্র অধিকার পরিষদের যাত্রা শুরু। তবে আমরা বলতে পারি যে ছাত্র অধিকার পরিষদ একমাত্র সংগঠন যেটা সেই ঐতিহাসিক কোটা সংস্কারের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ।